মাহমুদুল্লাহ রিয়াদ খেলোয়াড় দারুণ, মানুষ হিসাবে অত্যন্ত ভালো ও তরুণদের খুব সহায়তা করে। মাহমুদুল্লাহকে নিয়ে অবিশ্বাস্য মন্তব্য করলেন টাইগারদের সাবেক গুরু অ্যালেন ডোনাল্ড। টাইগারদের সাবেক গুরু অ্যালান ডোনাল্ড সবসময় খবর রাখেন টাইগারদের। সাবেক গুরু অ্যালান ডোনাল্ড ওয়ানডে বিশ্বকাপে অভিমান করে বাংলাদেশ ত্যাগ করেছিলেন। তবে যাওয়ার আগে বলে গেছেন বাংলাদেশে নিয়মিত খোঁজখবর রাখবেন তিনি। সদ্য শেষ হওয়া শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে সিরিজে চোখ রেখেছিলেন অ্যালান ডোনাল্ড। T20 বিশ্বকাপ দল ঘোষণার পরে বাংলাদেশের এক গণমাধ্যমের সাথে কথা বলেন বাংলাদেশের সাবেক গুরু অ্যালান ডোনাল্ড, যেখানে তিনি সাবেক শিষ্যদের নিয়ে নিজের মতামতের কথা জানিয়েছেন। শান্ত, লিটন দাস, রিয়াদ ও সাকিবদের নিয়ে নিজের ভাবনার কথা জানিয়েছেন তিনি। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে তিনি বলেন, রিয়াদ দারুণ উপভোগ্য একজন খেলোয়াড়। তিনি খুব ভালো একটা বলকে সীমানা পার করতে পারে। বলেছেন, আমার মনে হয় সে খুবই ভালো করবে। রিয়াদ সম্পর্কে সাবেক গুরু অ্যালান ডোনাল্ড আরও বলেন, আমি দেখেছি রিয়াদ একজন দারুণ খেলোয়াড় এবং মানুষ হিসাবে আমার কাছে খুবই উপভোগ্য। তাছাড়া সে তরুণদের খুবই সহায়তা করে। আমি দেখেছি ভারত ওয়ানডে বিশ্বকাপে সে সাইলেন্ট কিলার হয়ে ঠান্ডা মাথায় প্রভাবিত করে তার দলের সবাইকে। রিয়াদ বাংলাদেশ দলের জন্য সত্যিকারের একজন রত্ন। আমার বিশ্বাস সে T20 বিশ্বকাপে খুবই ভালো করবে। সে মানুষ হিসাবে খুবই উপভোগ্য ও তরুণদের বিভিন্ন উৎসাহিত করে।